হ্যালো, আসসালামু আলাইকুম। মামুর বেটারা, বাংলাদেশের মধ্যে কি চলছে সেই খবর কি তোমরা রাখো? তোমাদের তো শুধু মামু দরকার। এখানে যাবা, ওখানে যাবা, এর কাছ থেকে ধাপ্পু দিয়ে টাকা নেবা, ওর কাছ থেকে ধাপ্পু দিয়ে টাকা নেবা। মামুর বেটারা এগুলো ছাড়া তো কিচ্ছু পারো না তোমরা। দেশের কি খোঁজ খবর রাখো? বাংলাদেশটা একবার ফকির বানিয়ে দিয়েছে এরা। একজনে ফকির করে গিয়েছে, আবার নতুন করে কেউ ফকির হতে মানে করার চেষ্টা করছে। বাংলাদেশ পূর্বে কেমন ছিল আর বর্তমানে কেমন আছে, এই বিষয়টা নিয়ে কারো কোনো মাথা ব্যথাই নাই। শুধু তারা চায় ক্ষমতায় যেতে, তারা চায় নিজের ক্রেডিট অর্জন করতে। এই জন্যই তো এখন প্রেসার ক্রিয়েট করছে যে আমাদের নির্বাচন দেন, নির্বাচন দেন। মামুর ব্যাটারা, তোমাদের নির্বাচন নিয়ে তো মাথাবাতি কেন? আমি কাউকে ইন্ডিকেট করে কিছু বলছি না। প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে আমরা যে সকল বক্তব্য শুনি, যে সকল কথাবার্তা শুনি, সেই সকল কথাবার্তাগুলো আমি ব্যক্ত করছি। প্রতিনিয়ত ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, এ নেতা বলছে নির্বাচন দেন, ও নেতা বলছে নির্বাচন দেন, আরেক নেতারা বলছে নির্বাচন চাই না, আগে দেশকে সংস্কার করো। আমরা সংস্কারও চাই না, নেতামিও চাই না, নির্বাচনও চাই না, কিচ্ছু চাই না। আমাদের স্ট্রেট ফরওয়ার্ডলি কথা, আমরা বর্তমানে যাকে সরকার মানছি সে তো আমাদের সরকারের কোনো অংশ থেকে কম না। আমাদের দেশের একদম যোগ্য নেতা আমরা পেয়েছি, যার ক্রেডিট পুরো বিশ্ব জুড়ে। আমরা চাই তার হাত ধরে বাংলাদেশটা অনেক দূর এগিয়ে যাবে। এই যে যে কয়দিন হলো সে দায়িত্ব গ্রহণ করেছে আমাদের ডক্টর ইউনূস সাহেব, দায়িত্ব গ্রহণ করার পরে বাংলাদেশের মধ্যে কত সুষ্ঠু শৃঙ্খলভাবে মানুষ চলাফেরা করছে, তাদের স্বাধীনতা তারা বুঝে পাচ্ছে। এই স্বাধীনতাটা তারা কি পূর্বে পেয়েছিল? পায়নি। যার জন্যই তো আমরা আন্দোলন করেছি, দেশকে স্বাধীন করেছি। আমরা পূর্বের থেকে এখন অনেক অংশে ভালো আছি। তো শুধু শুধু আমরা কেন আবার সেই পজিশনে যেতে চাইবো? কিছু কিছু বক্তব্য শুনে, কিছু কিছু নেতাদের বক্তব্য শুনে মনে হয় যে তারা যেই সরকার, যেই স্বৈরাচারী সরকারকে দেশ ত্যাগে বাধ্য করেছে, সেই সরকার যেরকম কার্যকলাপ করত, তারা যেভাবে কথাবার্তা বলতো, সেম টু সেম কথাবার্তাগুলো এখন তারা রিপিট করছে। আমাদের স্টেট কার্ড ফরওয়ার্ডলি কথা, আমরা এই মুহূর্তে নির্বাচন চাই না। সাধারণ জনগণ যারা আছি আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যদি আপনি কম্পেয়ার করেন, এই যে ঈদ চলে গেল, ঈদুল ফিতর চলে গেল, এই ঈদুল ফিতরের সময় যে আমরা এক মাস ধরে রোজা করি, এই রোজার সময় যে মানুষের, গ্রামের মানুষই কি আর শহরের মানুষই কি, এতটা প্রেশার গেছে আপনার তারাবির সময় কারেন্ট পাওয়া যায় না, ফ্যান ঘুরে না, কত কষ্ট করে আমরা নামাজ আদায় করেছি। এইবার কি আপনি খেয়াল করেছেন বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই কখনো কারেন্টের প্রবলেম হয়নি? নামাজের সময় কারেন্ট আমরা পেয়েছি, একদিন দুই দিন হুটহাট গেছে, ওইটা কোনো ম্যাটার না। আমরা প্রপারলি বুঝতে পেরেছি যে কারেন্টে কোনো প্রবলেম ছিল না, কিন্তু ওই সময়গুলোতে কারেন্টে প্রচুর প্রবলেম ছিল। আবার নামাজের সময় কারেন্টে টান দেওয়া হতো। তারপর আপনি যদি একটু সিন্ডিকেটের দিকে তাকান, তাহলে দেখবেন যে ঈদের সময় যে বাজেটগুলো থাকে রেল লাইনের জন্য, টিকিটের যে বাজেটগুলো থাকে, এই বাজেট নিয়ে কিন্তু ইতিপূর্বে অনেক সিন্ডিকেট হয়েছে। কিন্তু এইবার যারা ট্রেনের টিকিট কেটেছে অনলাইনে, তারা কিন্তু কোনো সিন্ডিকেটের শিকার হয়নি। আগে তো টিকিট থাকা অবস্থায় টিকিট পাইতো না, তারা নিজেরা বিক্রি করে দিত, আগেই টিকিট রেখে দিত, যাত্রীদেরকে দিত না। কিন্তু এইবার কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা আমরা খেয়াল করিনি। আগেরবার তো রেল লাইনের টিকিটের জন্য আন্দোলন করা হয়েছে, রেল লাইনে পাত খুলে নেওয়া হয়েছে, এবার কিন্তু কোনো ধরনের প্রবলেম হয়নি। তার মানে আমরা বুঝতে পারছি আমরা আগের থেকে অনেক শান্তিতে রয়েছি, দেশটা অনেক সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমরা চাই না যে নির্বাচন দিয়ে আবার দেশটাকে খোলাসা করতে। মামুর বেটারা, তোমরা একটু সাইলেন্ট থাকো, দেশটাকে ইউনূসকে সুন্দর মতো পরিচালনা করতে দাও, কয়েকটা বছর সময় দাও, দেখো সে কি করে। আর তোমরা ইতিপূর্বে কি করেছো। মামুর বেটারা, একটা বোঝার চেষ্টা করো। আমাদের স্টেট কথা, আমরা নির্বাচন চাই না, সাধারণ জনগণ চায় না, 5-10 বছরে চায় না। ডক্টর ইউনূস দেশ পরিচালনা করবে। গ্রেট।